Good evening, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, অফিসের কাজকর্ম শেষ করে আমরা চলে এসেছি এক বন্ধুর বাড়িতে। বাড়িতে ঢুকেই দেখি টেবিলের উপর একেবারে দই ফুচকার সম্ভার নিয়ে তারা বসে আছে, আর আমরাও শুরু করে দিলাম একদম দই ফুচকা বানিয়ে খেতে। দই ফুচকা বানানো সব উপকরণই ছিল, যেমন আলু মাখাটা তো দারুণ হয়েছিল, তার সাথে সাথে দই, তেঁতুলের মিষ্টি চাটনি, পুদিনার সবুজ চাটনি, ঝুরি ভাজা সব কিছুই ছিল, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগছিল। প্রত্যেককেই যেহেতু নিজের ফুচকাটা বানিয়ে খেতে হচ্ছিল, সেই জন্য কিন্তু একটা অন্য ধরনের তৃপ্তি ছিল। যার যেরকম টেস্ট সে সেই অনুযায়ী নিজের ফুচকাটা বানিয়ে নিচ্ছিল। কারোর হয়তো মিষ্টি চাটনিটা বেশি ভাল লাগে, কারোর হয়তো পুদিনা চাটনি, কেউ একটু ঝাল খেতে ভালোবাসে। মনীষা ফুচকাটা চাইলো, অভিষেক ওকে ফুচকাটা না দিয়েই খেয়ে ফেলল। একদিকে টেবিলে যখন ফুচকার পর্ব চলছে, অন্যদিকে সঞ্জীব এখানে বানানো শুরু করেছে ডালের বড়া। কলকাতার রাস্তায় যে ডালের বড়াগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আর সেই কলকাতা থেকে যখন এসেছিলাম তখন লাস্ট খেয়ে এসেছিলাম, আর আজকে এখানে সঞ্জীব বানাচ্ছে তাই খাবো। এসব বড়া বানানো যথেষ্ট ঝামেলা আছে, তাও কিন্তু তারা এই ঝামেলাটা নিয়েছে। আজকে আমরা এই সঞ্জীব আর বর্ষার বাড়িতে এসেছি। খুব সুন্দর করে সাজানো বেশ বড় একটা বাড়ি এদের। এই কুমড়োগুলো কিন্তু এদের বাগান থেকেই হয়েছে। সন্ধেবেলায় খাওয়ার এত ব্যবস্থা, এই কাবাবগুলোও ওরা নিয়ে এসেছিল। কাবাবগুলোও খেতে বেশ সুন্দর ছিল। বড়া ভেজে রেডি হয়ে গেছে। বড়াগুলো দারুণ খেতে হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। পনির পাকোড়াও বানিয়েছে। এত খাবার এই সন্ধেবেলায় আমরা খেলাম। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ আমরা গল্পগুজব করলাম। বেশিরভাগ গল্পটা টেবিলের মধ্যে বসেই হলো, আর আরমানি এদিকে সোফার উপর বেশ জাম্প করেই চলেছে। এইভাবে জাম্প করতেও খুবই ভালোবাসে। রাত্রির এখন প্রায় এগারোটা বাজে। সন্ধেবেলায় অত খাওয়া দাওয়া করে আমরা খুব একটা তাড়াতাড়ি আর রাত্রিরের খাবার খেতে পারিনি। আর রাত্রিরে ওরা বানিয়েও ছিল একটা অসাধারণ বিরিয়ানি আর তার সাথে রায়তা। সবাই মিলে জম্পেশভাবে বিরিয়ানি খেলাম, আর তারপরে এই রসমালাই। রসমালাইগুলো এত নরম ছিল আর একদম পরিমিত মিষ্টি, দারুণ লাগলো। গুড মর্নিং। গতকাল রাত্রিরে আমরা এখানেই ছিলাম। আজকে এখন প্রায় সকাল নটা বাজে। সকাল থেকে আকাশের মুখটা ভার। আজকে দেখাচ্ছে থার্টি পার্সেন্ট বৃষ্টির চান্স আছে। এখন সবাই মিলে ব্রেকফাস্ট করব, তারপর আমরা একটা জায়গায় বেড়াতে বেরোবো।
এদের এখানে বাড়ির চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, আর এদের বাগানের মধ্যে রয়েছে অনেক রকমের ফুল। তাও তো এখন শীতকাল, সেই জন্য ফুলগুলো বেশ ছোট হয়ে গেছে, নয়তো গরমকালে এদের এখানে বাগানে খুবই ভালো শাকসবজি হয়। এখনও কয়েকটা ক্যাপসিকাম রয়েছে, যদিও সাইজটা ছোট হয়ে গেছে। তবে সবথেকে আকর্ষণীয় ব্যাপার হলো এই কমলা লেবুগুলো সারা বছর হয় আর অত্যন্ত মিষ্টি। সাইজে একটু ছোট হলেও কোনো ক্ষতি নেই, যা মিষ্টি হয় এগুলো, আর এত পরিমাণে ধরে যে সবটা এরা খেয়ে শেষও করতে পারে না, নিজে নিজেই ঝরে মাটিতে মিশে যাচ্ছে। ব্রেকফাস্ট খুব সিম্পল, ব্রেড, তার সাথে অ্যাভোকাডো আর ডিম। স্যান্ডউইচ মেকারের মধ্যেই বাটার দিয়ে ব্রেডগুলো ভালো করে টোস্ট করে নিয়েছি, তার উপর অ্যাভোকাডো ম্যাশ করে নিয়েছি আর একটা পোঁচ, ব্যাস। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ছজন আছি আমরা, সেজন্য দুটো গাড়িতে সবাই মিলে ভাগ করে বসে পড়লাম। বেরোনোর পরপরই আকাশটা বেশ কালো করে এলো, এই মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। তোমরা তো জানোই এখন এখানে শীতকাল, আর এখানে শীতকালে মাঝে মাঝেই বৃষ্টি হয় আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়ে। তাই শীতকালে বাইরে ঘুরে বেড়ানোটা এখানে খুব একটা পপুলার না। তাই আমরাও এই শীতকালটা চেষ্টা করি বিভিন্ন বন্ধুর বাড়িতে উইকেন্ডে গিয়ে থাকতে, সেখানে গিয়ে সবাই মিলে মজা করতে। এইভাবেই শীতকালটা মোটামুটি কাটে। বেশ কিছুটা চলে আসার পর এক জায়গায় দাঁড়ানো হলো কফি নেওয়ার জন্য। সাবার্বের এই ছোট ছোট দোকানগুলোতেও কফি কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। সিটির মতো তো সাবার্বে এত বেশি কফি বা খাওয়ার দোকান থাকে না, তাই যে অল্প সংখ্যক দোকানগুলো থাকে তাতে বেশ খাবার দাবার ভালোই পাওয়া যায়। আমরা আজকে আর বেশি কিছু নিলাম না, যেহেতু সকালে আমরা সবাই খেয়ে বেরিয়েছি, তাই সবাই একটা করে কফি শুধু নেওয়া হলো। কফি নিয়ে সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি, আর মাত্র আধ ঘন্টার পথ বাকি। কিন্তু এই যে রাস্তাটা শুরু হলো, এই রাস্তাটা কিন্তু অসাধারণ। এই ড্রাইভিং রুটটাকে বলে ব্ল্যাক স্পার ড্রাইভ। রাস্তার দুপাশের গাছগুলোকে দেখো, একদম সোজা সোজা গাছ। আর আমরা এখন বেশ কিছুটা উপরে উঠে এসেছি, সেই জন্য এরকম চারপাশটা মেঘে একদম ঢেকে গেছে। আর কি মায়াবী অসাধারণ লাগছে চারপাশটা দেখতে, এত সুন্দর অনুভূতি যা বলে বোঝানোর মতো নয়। চারপাশে মেঘের জন্য ছবিটা মনে হচ্ছে যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তোলা, কিন্তু তা নয়। ব্ল্যাক স্পার পেরিয়ে আমরা যখনই মাটিতে নেমে এলাম, তারপরেই এরকম নীল আকাশ। পরিবেশের কি অসাধারণ খেয়াল বলো, একটু আগেই চারপাশটা মেঘে ঢেকেছিল আর এখন এরকম নীল আকাশ। আমরা এখানে অন্য গাড়িটার জন্য ওয়েট করছি, সবাই মিলে একসাথে ভেতরে ঢুকবো বলে। এগুলো হলো fishing রড বা মাছ ধরার ছিপ। সৈকত ওর পছন্দ মতো একটা তুলে নিল, আর আমিও তুলে নিলাম আমার একটা পছন্দের ছিপ।
আজকে আমরা এসেছি এখানে মাছ ধরতে। এখানে ছিপ ভাড়া নিয়ে মাছ ধরা যায়, তবে যা মাছ তুমি ধরবে সেই সব মাছই কিন্তু তোমাকে এদের থেকে কিনে নিতে হবে। বেশ বড় একটা কম্পাউন্ডের মধ্যে ছোট ছোট বেশ কয়েকটি পুকুর রয়েছে এবং প্রত্যেকটি পুকুরেই বিভিন্ন ধরনের মাছ রয়েছে। কোনো একটা পুকুরে হয়তো ট্রাউট মাছ, কোনো একটা পুকুরে স্যামন মাছ। এই পুকুরে যেমন রেইনবো ট্রাউট রয়েছে, যার ওজন পাঁচশো থেকে চার কেজি পর্যন্ত হতে পারে। আবার সামনের অন্য একটি পুকুরে রয়েছে স্যামন মাছ। আমাদের দলের মধ্যে অভিষেক অলরেডি একটা রেইনবো ট্রাউট মাছ ধরে ফেলেছে। এনারা ছিপের সাথে সাথে বড়শিতে গাঁথার জন্য ভালো ভালো টোপও দিয়ে দিয়েছেন। আমি সেই টোপই এখন বড়শিতে ভালো করে গেঁথে নিলাম, আর তার সাথে ছড়ানোর জন্য কয়েকটা খাবার। এই পুকুরে এত মাছ রয়েছে যে আমি ছিপ ফেলার এক মিনিটের মধ্যেই বেশ বড় সাইজের একটা ট্রাউট মাছ পেয়ে গেলাম। কিন্তু তাকে বালতিতে ঢোকাতে আমাকে এত কসরত করতে হলো, আর ছিপের সামনে খুব ভারীও লাগছিল। ট্রাউট মাছ পাওয়াটা যতটাই সহজ ছিল ততটাই কঠিন ছিল স্যামন মাছ পাওয়া। আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করেও স্যামন মাছকে ঠিক বাগে আনতে পারছিলাম না। অলরেডি দুটো ট্রাউট মাছ ধরা হয়ে গিয়েছিল, আর ট্রাউট মাছ বেশি নিলে সবটা কিনেও নিয়ে যেতে হবে, তাই আমরা শুধু স্যামনেই কনসেন্ট্রেট করছিলাম। শেষ পর্যন্ত সঞ্জীবই পারল একটা স্যামন মাছকে বড়শিতে গাঁথতে। স্যামন মাছটা বেশ বড় ছিল, প্রায় ওজন হবে দেড় কেজি মতো। আর বেশি মাছ আমরা ধরলাম না। এরপর সবগুলো মাছ এইভাবে ওজন করে এবং মাছগুলোকে পরিষ্কার করে আমাদেরকে দিয়ে দিল। স্যামনের মধ্যে বেশ অনেকটা ডিম ছিল, আর তারা ডিমটাকে এইভাবে বের করে দিলেন। এই তিনটে মাছ আমরা আজকে পেয়েছিলাম। মাছ ধরার এক্সাইটমেন্টে কখন বিকেল চারটে বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। আবার ফেরার পথে এই ব্ল্যাক স্পারের মায়াবী পরিবেশ দিয়ে ফিরতে শুরু করলাম। দুপুরে কারোরই লাঞ্চ হয়নি, তাই ঠিক হলো ফেরার পথে একটা ছোট্ট টাউন পড়বে মাঝখানে, সেখান থেকে অল্প কিছু খাবার খেয়ে নেব। এই দেশের শহর থেকে বেশ কিছুটা দূরে ছোট ছোট যে টাউনগুলো থাকে তাদের পরিবেশও এত ভালো হয়, সব সুযোগ সুবিধাই কিন্তু এই শহরগুলোতে থাকে। অথচ পাহাড়ে ঘেরা এই মনোরম পরিবেশে যারা থাকেন তাদের জীবন কতই না শান্তির। আমরা দেখলাম এখানে একটা চাইনিজ রেস্তোরাঁর রেটিং বেশ ভালো, তাই আর দেরি না করে ঢুকে পড়লাম রেস্তোরাঁর মধ্যে। রেস্তোরাঁর ভেতরের ডেকোরেশন বেশ সুন্দর, নর্মাল চাইনিজ রেস্তোরাঁয় যেরকম হয়ে থাকে সেই রকম। প্রথমেই নেওয়া হয়েছিল ডাম্পলিং, যেহেতু ঠান্ডা সেই জন্যই গরম গরম ডাম্পলিং খেতে দারুণ লাগছিল। এরপর সিজলারের মতো প্লেটে এসেছিল এই পেপার চিকেন, অসাধারণ খেতে ছিল এই পেপার চিকেনটা। এছাড়াও এক প্লেট নুডলও নেওয়া হয়েছিল। আমরা এতই নুডলের উপর ঝাঁপিয়ে পড়েছিলাম যে ছবি তোলার কথা আমার মনেই ছিল না। খাওয়া দাওয়া করে আমরা আবার চলেছি ওদের বাড়ির উদ্দেশ্যে। এরপর বাড়ি গিয়ে ওই মাছগুলোকে আমরা রান্না করব। কিন্তু আজকের ভিডিও এই অবধিই থাক।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, টাটা।